আজ আমি এমন একটা মুহূর্ত ক্যামেরায় ক্যাপচার করেছি যা দেখে আপনার ভালো লাগবে। কি দেখছেন আপনারা? সত্যি নিঃসন্দেহে দারুণ একটি ভিউ আমরা এই মুহূর্তে এনজয় করছি। আর এই ভিউটা যদি আমরা গঙ্গামতি থেকে দেখতাম তাহলে আরও অসাধারণ লাগতো। রিয়েলি আজকে যে এই অসাধারণ একটি সিন আমরা দেখতে পেরেছি, শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের কাছে, এত সুন্দর একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি। তবে এই ভিউটা আজ আমরা দেখছি কলাপাড়ার হেলিপ্যাড স্টেশনে বসে, অর্থাৎ যে আন্ধারমানিক নদীর পাশে বসে আমরা এত দারুণ, এত চার্মিং যে একটা সিন, সেই সিনটা এনজয় করছি। রিয়েলি আপনার কাছে কেমন লাগছে সেগুলো আপনি কমেন্ট করতে পারেন এবং দেখাতে পারেন আজকে যে কি সুন্দর একটা আবহাওয়া। সত্যি আজকে আকাশটা এত সুন্দর লাগছে, বিশেষ করে এই সন্ধ্যার মুহূর্তে গোধূলি লগ্নে যে পরিবেশ, এগুলো আসলে ক্যামেরায় যে আমি ক্যাপচার করেছি এটা আসলে বলে কয়ে বোঝানো যাবে না। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর আজকে একটা সিন আমরা দেখতে পাচ্ছি। দেখেন চারিদিকে লাল আভা, সূর্যি মামা যখন সমুদ্রের বুকে টুপ করে পড়ে যায় তখন সূর্য, সেই সমুদ্র এবং প্রকৃতি যেন লালে লাল হয়ে যায়। ঠিক এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের আমার এই ছোট্ট ক্যামেরা দিয়ে। আপনারা এমন দৃশ্য যদি এখনই দেখা হয়ে থাকে তাহলে আপনারা টুক করে ঢুকে তো পড়তে পারেন ফেসবুকে, তখন আপনারা দেখতে পারবেন যে আজকের আকাশের সিনটা এত সুন্দর, এত সুন্দর যা বলে কয়ে শেষ করা যাবে না। ওয়াও, এক কথায় অ্যামেজিং একটা সিন। রিয়েলি রিয়েলি আজকে সবার মন ভালো হওয়ার মতো সিন রয়েছে। আজকে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু নানান ধরনের সিন রয়েছে এবং এর মাঝে যেটা আমাকে মুগ্ধ করেছে সেটি হচ্ছে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য। আপনারাও কি যদি ফিল করতে পারেন তাহলে আপনাদের কেমন লাগে সেগুলো কমেন্ট করতে পারেন। অন্যদিকে আমরা হেলিপ্যাডের নানান দৃশ্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। ফ্যামিলি, পরিবার, পরিজন নিয়ে অনেকে বেড়াতে আসছে এই হেলিপ্যাডে, অর্থাৎ প্রিয়জনকে যে দেখানো আনন্দ সেগুলো কিন্তু দ্রুতভাবে তারা দেখতে পারবে এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। এই যে আমার ছোট্ট বেবি চলে আসছে এবং তার এই মেয়েটা চলে আসছে। কেমন লাগছে বাবা? বাবা কেমন লাগছে বলো, বলো কেমন লাগছে? মুয়াজ কেমন লাগছে? অনেক ভালো লাগছে। ওকে, বলছে অনেক ভালো লাগছে এবং সেই অনেক নানান প্রান্ত থেকে মানুষজন যে এটা দেখছে, আমরাও সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই হেলিপ্যাডটা আরেকটু যদি উন্নত করা যায় তাহলে কিন্তু মূলত আরও দর্শকরা আসবেন, এখানে ছবি তুলবেন, এখানে দৃশ্য কিন্তু আপনাদের দেখাতে পারবে। এইখানে আমি যেটা দেখেছি যে কিছুটা মোটরসাইকেল রাখার মতো একটা জায়গা রয়েছে, কিন্তু এই যে সিনটা, এটা একটা অসাধারণ সিন বলবো আমরা। এই সিনটা হচ্ছে ধরে রাখার মতো এবং এনজয় করার মতো। ঠিক এই মুহূর্তটা আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের বুকে যে সূর্য অস্ত যাচ্ছে, সেটা অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে দেখেন আমার ছেলে মেয়ে কি এনজয় করছে, কি এনজয়টা করছে তারা আজকে, যে লাল আভা হয়েছে এবং তারা এই জায়গাটা এনজয় করছে। রিয়েলি মাঝে মধ্যে এরকম করে ফ্যামিলি সময় নিয়ে গেলে তোর ভালো লাগবে, এটা তারাও এনজয় করছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে হচ্ছে সাদ, এই হচ্ছে সাইফা, তারা এনজয় করছে, তারা এখানে দেখার জন্য আসছে। এবং এই জায়গাটা আমি আসলে ক্যামেরা ভিড়াতে পারছি না যে আসলে কি সুন্দর লাগছে। ক্যামেরায় তো হয়তো ভালো লাগছে না, আমার জানি না কেমন লাগছে, কিন্তু নিজ চোখে নিজ দর্শনে কিন্তু চোখ ফিরাবার মতো নয়। দর্শক, আমি চোখ ফিরিয়ে নিলাম, আপনারা চোখ ফিরিয়ে নেন এবং আপনারা এমন দৃশ্য আবার অপেক্ষা করেন পাওয়ার জন্য।